কেমন আছেন? তাকান, চিনতে পেরেছেন? চিনতে পেরেছেন? হ্যাঁ, শরীর কাঁপছে কেন আপনার? এই অবস্থা কেন শরীরের?
ওঠো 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 ওঠো, আস্তে আস্তে
চলেন চলেন, আসেন আসেন।
এদিকে। জট লাগে গেছে রে, জট লাগে গেছে তো।
হ্যাঁ,
এ তুই ইয়ে দিয়ে মার রে, মেশিন দিয়ে মার।
এই যাবে না মেশিন,
এ তুই এই কাপড়গুলো কাটে দে,
না না, এটা হ্যাঁ, এভাবে কাটো, এভাবে কাটো, জটগুলো কাটে দিবে।
পুরো ইয়ে হয়ে গেছে, জট লাগে গেছে।
দাড়িটাও কাটতে হবে। হ্যাঁ, দাড়িও কাটে দিবে।
একদম জিরো মারে দে, জিরো।
জিরো আটলে
তুমি এক কাজ করো,
এই এখানে দোকান আছে তো।
তুমি যাও, তুমি একটা সাবান, হ্যাঁ, আর দুটো শ্যাম্পু নিয়ে দাঁড়াও, নড়বে না, নড়বে না, নড়বে না, দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দাঁড়াও,
নটা না, নটা না, আবার নটা না, ঘা হয়ে গেছে না?
কিচ্ছু হবে না, দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, সব পরিষ্কার হয়ে যাবে তোমার আজকে। দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু ধৈর্য ধরো। চলুন, সামনে টিউবওয়েল আছে, ওখানে চলুন।
চল গিট মার দাও, গিট মার দাও।
উপর থেকে তোলো, উপর থেকে। প্যান্টটা খুলুন, প্যান্টটা খুলুন, প্যান্টটা খোলেন, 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 খোলেন।
সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী। সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী। বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে অবুঝ মানুষ পথ খুঁজে পায়, তারই কাছে সৃষ্টি সবার, শত্রু তো নয় মিছে বিভেদ, করছো কেন পৃথিবীময়?
এই পাটা ঘষো, এই পাটা ঘষো।
মানুষ করে সে পাঠালো মানুষ হতে, বিবাদ ভুলে তবেই যাবে তারি পথে। মানুষ করে সে পাঠালো মানুষ হতে, বিবাদ ভুলে তবেই যাবে তারি পথে।
হ্যাঁ, ইয়েটা কই, প্যান্ট ট্র্যাক স্যুটটা কই?
ও ও ও ও।
এনে বসো, এদিকে এদিকে বসো, এদিকে বসো।
বিরিয়ানি
একটা ভাত দেবেন, ওই ওর মধ্যে মাংস দিয়ে দেবেন, চিকেন। হ্যাঁ, কত টাকা? হ্যাঁ, লাগবে না? ঠিক আছে।
মাঝে মাঝে দিই তো আমরা, যখন আসে তখন দিই।
হ্যাঁ, একটা জলের বোতল নিন।
চলো,
দাঁড়ান, জল আসছে, দাঁড়ান। হাতটা দিন এদিকে, হাতটা এদিকে নিয়ে আসেন। খান।
এই গামছাটা হারাবা না, হ্যাঁ রাখে দিব তোমার কাছে।
হ্যাঁ, এই গামছাটা রাখবেন, এটা থাকে এখানে, খান।
চলো।
ঠিক আছে, দেখেন এদিকে তাকান। আমি আপনার বাড়িতে কি যোগাযোগ করব? বাড়িতে যাবেন? হ্যাঁ, যোগাযোগ করব কি? যদি বাড়িতে যোগাযোগ করি যাবেন বাড়িতে? তাকান, আমার দিকে তাকান। বাড়িতে যাবেন যোগাযোগ করলে? যাবেন? ঠিক আছে, আমি বাড়িতে আপনার যোগাযোগ করছি, ঠিক আছে? আমি আপনাকে খুঁজে পাইনি, 3 মাস ধরে খুঁজছি আপনাকে, আজকে খুঁজে পেলাম। ঠিক আছে, আমি আপনার বাড়িটা কোথায় বলেছিলেন? হ্যাঁ, বোরডাঙ্গি না? আপনার নামটা? মোহন ঘোষ। আচ্ছা, বোরডাঙ্গিতে বাড়ি তো না? বোরডাঙ্গি কোথায়, মানে পাড়ার নাম কিছু আছে?
মনি সরকারের বাড়ি বলে, মনি সরকার বলে বাড়ি, মনি সরকার বলে বাড়ি,
কার বাড়ি? মনীষ। বুঝতে পারছেন? জোরে বলুন।
মনি সরকার গৌতম না গৌতম বলে বাড়ি, মনি সরকার।
মণি শেখর, মণি সরকার, ওর বাড়ির কাছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খান। ঠিক আছে, আমি আপনার বাড়িতে আমি যাব, আপনার বাড়ির লোকের সঙ্গে কথা বলবো। বাড়িতে যাবেন তো? হ্যাঁ, যাবেন তো বাড়িতে? ঠিক আছে, ঠিক আছে, থাকুন, আসছি। ভালো থাকবেন, তাকান, ভালো থাকবেন। হ্যাঁ।